আজকের গল্প আনন্দ আশ্রম, কলমে মৃদুচ্ছন্দা চক্রবর্তী। মঙ্গলার আজ সারাদিন একটু নার্ভাস লাগছে আর উত্তেজনাও হচ্ছে। আজ পর্যন্ত এত কাছাকাছি কেউ ওর সাক্ষাৎকার নেয়নি। ওরা বাড়ি আসবে বলেছে টিভি স্টেশন থেকে। রাজর্ষি বারবার এসে জিজ্ঞেস করছে সব ঠিক আছে কি না, মঙ্গলা নিজে রেডি আছে কি না। ওদের আসার এখনও প্রায় ঘণ্টাখানেক বাকি। ইতিমধ্যে ওর মেয়ে সঞ্চারী একবার এসে এদিক ওদিক দেখে গেছে ড্রয়িং রুম ঠিক মতন গোছানো আছে কি না। বুকের ভেতরটা যেন লাফাচ্ছে, ও নিজের হৃদস্পন্দন শুনতে পাচ্ছে। থেকে থেকে ওর মনে পড়ছে সেই ডাক্তার দাদুর বাড়ি, বস্তির দম বন্ধ করা অন্ধকার, গুন্ডাদের হামলা করা, শ্রাদ্ধ বাড়িতে মায়ের অপমান, মামুনির বাড়ি, আরও কত কিছু। তার সঙ্গে বাবার শেষ কথাগুলো মনে পড়ছে, তোকে সবার দায়িত্ব দিয়ে গেলাম মা, তোর মাকে দেখিস। টিভি স্টেশনের সাংবাদিক উর্মি আনন্দ আশ্রম প্রতিষ্ঠায় মঙ্গলার প্রচেষ্টা সম্পর্কে একটি সংক্ষিপ্ত ভূমিকা উপস্থাপন করে তার দর্শকদের উদ্দেশ্যে। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ আপনাদের সামনে নিয়ে আসছি এমন একটি মানুষ ও তার প্রচেষ্টার কথা যা শুনলে আপনাদের সবাই উৎসাহ এবং নতুন কাজের এক উদ্দীপনা পাবেন। এই কমিউনিটি প্রাণ কেন্দ্রে সবুজ সবুজের মাঝে দাঁড়িয়ে আছে দুস্থ মেয়েদের জন্য এক অভয়ারণ্য। আজ আনন্দ আশ্রমের 10 বছর পূর্তি উপলক্ষে আমরা এসেছি মঙ্গলা সামন্তর কাছে। উনি এতদিন কোনো পাবলিসিটির মধ্যে আসতে চাননি। তার মতে উনি এতদিন যা করেছেন নিজের জন্য, নিজেদের জন্য করেছেন। এখানে প্রসঙ্গত বলে রাখি, নিজের মানে বারুইপুরের এক বস্তি থেকে শুরু করে সেরকম আরও ছোটোখাটো জায়গা যেখানেই কারো সাহায্য দরকার হয়েছে, এই মানুষটি ছুটে এসেছেন। তার কাছ থেকে শুনতে চাই কিভাবে উনি এত বড় এই প্রতিষ্ঠান স্থাপন করেছেন। শুরু হয়েছিল 50টি মেয়ের থাকার আবাসন নিয়ে, এখন তা 500 ছাড়িয়ে গেছে। এখন ওনার একের বেশি সেন্টার আছে। মানুষটি চিরকাল প্রচার বিমুখ, কোনোদিন নিজের সম্বন্ধে বাইরে বেশি কিছু বলতে চাননি। এবার ওনাকে অনেক অনুরোধ করার পর উনি রাজি হয়েছেন আমাদের সঙ্গে কথা বলার জন্য। এই মেয়েদের শুধুমাত্র আশ্রয়ই নয়, শিক্ষা, বৃত্তিমূলক প্রশিক্ষণ এবং মানসিক সমর্থনও প্রদান করে এই সংস্থা। মেয়র, বিভিন্ন শিল্পপতি, বিনোদন শিল্পের বিভিন্ন ব্যক্তিত্ব এবং স্থানীয় সমাজসেবীদের মতো সম্মানিত ব্যক্তিরা ইতিমধ্যে এই মহৎ উদ্যোগের রূপান্তরমূলক প্রভাবকে স্বীকৃতি দিয়ে তাদের অনুমোদন এবং প্রতিশ্রুতি দিয়েছেন।
গত ২৫ বছর ধরে উনি যা করেছেন তা অনেকের পক্ষে সম্ভব হয় না। অনেক সময় সুযোগ থাকলেও মানুষ এরকম করে পরোপকার করতে চান না আজকালকার দিনে। আসুন আজ তার সঙ্গে কাটানো যাক কিছু মুহূর্ত। সাক্ষাৎকারের জন্য উর্মি ক্যামেরাম্যানকে বলল ক্যামেরাটা ওদের দিকে ফোকাস করতে। মঙ্গলা তার দর্শকদের প্রতি হাত জোড় করে নমস্কার জানায়। শুরু হলো তাদের কথোপকথন। আচ্ছা মঙ্গলা, আপনি বলুন কোথা থেকে আপনার যাত্রা শুরু? আমি জানি না এটাকে যাত্রা বলবো না বাঁচার তাগিদ বলবো। তুমি করে বলছি আমি তোমাকে। জানো, আমার যখন ১০ বছর বয়স, আমার বাবা মাত্র দুদিনের জ্বরে মারা যান। আমরা ধনী ছিলাম না, কিন্তু আমাদের সংসার চলে যেত, অভাব ছিল না। আমার বাবার মুখে বলতে শুনেছি, মায়ের সাথে বিয়ে হবার পর থেকে তার ঘরে লক্ষ্মী বাঁধা ছিল। আর আমি জন্মাবার পর বাবার কাজের উন্নতি হয়েছিল। যেহেতু মহালয়ার দিনে জন্মেছিলাম, বাবা আমাকে আদর করে ডাকতেন সর্বমঙ্গলা। সেই থেকে মঙ্গলা এসেছে। মারা যাবার দিন সকালবেলা বাবা আমাকে বলেছিলেন, তুই আমার মেয়ে হলেও ছেলের থেকেও কোনো অংশে কম নোস। আমার মনে হচ্ছে আমি আর সুস্থ হব না। তোকে সবার দায়িত্ব দিয়ে গেলাম মা, তোর মাকে দেখিস। সেদিন থেকে আমি মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম যে যেভাবেই হোক আমি আমার মা, দিদিমা আর ভাই বোনের দেখাশোনা করব। কোনো মতেই তাদের যেন কোনো কষ্ট না হয়, তারা সবাই যেন ভালো থাকে তার চেষ্টা করব। প্রথম কতগুলো বছর কেটেছে আমাদের সাংঘাতিক দারিদ্র্য, কষ্ট আর বিভীষিকার মধ্য দিয়ে। আপনি এবার একটু ডিটেলসে বলবেন কি হয়েছিল বাবা মারা যাবার পর এবং সে সময়টা? আমার বাবা ম্যাট্রিক পাশ ছিলেন না, তাই একটা ফ্যাক্টরিতে কাজ করতেন। অল্প বয়সে আমার ঠাকুরদা ঠাকুমা মারা যান। বাবা একা মানুষ। একটা সময় মায়ের সঙ্গে তার বিয়ে হয়। আস্তে আস্তে মা বাবার সংসার বড় হয়। আমার পর আসে আমার ভাই স্বপন, তারপর আমাদের সবার আদরের ছোট বোন ডলি। আমার দিদিমা আমাদের সঙ্গে থাকতেন। খুব ভালো না হলেও আমাদের সংসার চলে যাচ্ছিল মোটামুটি। অভাব কোন সংসারে থাকে না, কিন্তু আমার মা সরলা সবসময় কোনো না কোনোভাবে ঠিক সবার জন্য দুমুঠো ভাত আর কিছু করে রাখতেন। আমার বাবার কাছে মা ছিলেন ঘরের লক্ষ্মী, কিন্তু কপালের লিখন কে পারে খণ্ডাতে? মাত্র অল্প একটু অসুস্থতার পর বাবা মারা যান।
যেদিন বাবা মারা যান সেদিন থেকে মা পাগলের মতন আমাদের সংসারটাকে বাঁচানোর চেষ্টা করে গেছেন। যেটুকু সঞ্চয় ছিল তা কয়েক মাসের মধ্যে শেষ হয়ে যায়। মা তিনবারই কাজ করা শুরু করেন। আমার আর ভাইয়ের পড়াশোনা বন্ধ হয়ে যায়। বোন তখন অনেক ছোট, তাকে দিদিমার কাছে রেখে আমি আর মা সকালে ট্রেনে পার্ক সার্কাস চলে যেতাম কাজ করতে। সে যে কি দিন গেছে তা ভাবার নয়। আমি ছোটবেলা থেকে পড়াশোনাতে খুব ভালো ছিলাম। রাস্তাঘাটে স্কুল দেখলে বা কাউকে কিছু পড়তে দেখলে আমার মনটা খারাপ হয়ে যেত। মা সেটা বুঝতে পারতেন। মাঝে মাঝে বলতেন, সব ঠিক হয়ে গেলে তোকে আর ভাইকে আবার স্কুলে ভর্তি করে দেব। আমি তখন খুব ভালো বুঝতে পারতাম যে তার হয়তো সম্ভব নয়। আমাদের যন্ত্রণার সবেমাত্র শুরু হবার কথা বলছি। তাই নাকি? কেন, কি হলো তারপর? এক শ্রাদ্ধ বাড়ি গেছি আমি আর মা কাজ করতে। তার আগে থেকে বলে রেখেছে যে আমরা সেদিনটা সবার খাবার পর জায়গাটা পরিষ্কার করব আর তারপর আমরা খাবো, আর বাড়ি ফেরার সময় খাবার নিয়ে আসব। বাবা মারা গেছেন প্রায় ১ বছর হতে চলল। কতদিন লুচি, মিষ্টি, মাংস এসব খাইনি। গন্ধে আমার পেটের মধ্যে খিদেটা মাথা চাড়া দিয়ে উঠছিল। সকাল থেকে আমরা মা মেয়ে কিছু খাইনি। আমরা যাবার পর ওই বাড়ির বুড়িমা আমার মাকে একটা চটের থলে দিয়ে বলেছিলেন, মা খাবার সময় যা দরকার চেয়ে নিয়ে ওই থলিতে রাখতে পারে, যাতে বাড়ি থেকে যেতে পারি আমরা। সেটা ওনার ছেলে জানত না। হঠাৎ আমরা দুজন সব পরিষ্কার করে খাচ্ছি, ওনার ছেলে চিৎকার করতে শুরু করলেন, এই হইল হাওয়াতে গুলান রে ডাইকা পয়সা দেওনের ফল। ওরা খাইব, পয়সা নিব আর চুরি কইরা খাবার নিব। তখন সবাই আমাদের দিকে তাকাচ্ছিল। কেউ এগিয়ে গেল কি হয়েছে ব্যাপারটা দেখার জন্য। চিন্তা করতে পারছো কি রকম আমাদের লাগছিল তখন? লজ্জায় মায়ের আর মুখ থেকে কথা বার হচ্ছিল না। শুধু কোনো রকমে বলতে পারল, বুড়িমা আমাকে বাড়ির জন্য খাবার নিতে বলেছেন, এই যে ব্যাগ। তারপর মা পাথরের মতন ওই জায়গায় বসেছিল। অন্য নিমন্ত্রিতরা আমাদের দিকে চেয়ে চেয়ে দেখছিল। কেউ কেউ নিজেদের মধ্যে ফিসফিস করে কথা বলছিল। সবেমাত্র মুখে আমি লুচি আর বেগুন ভাজা দিয়েছি। আমার খুব কষ্ট হচ্ছিল মায়ের জন্য। আমি কেঁদে ফেলেছিলাম। সেই চিৎকার চেঁচামেচি শুনে বাড়ির বড় বউ বেরিয়ে এলেন ভেতর থেকে। ততক্ষণে মায়ের চোখের জল চোখেই শুকিয়ে গেল। আস্তে আস্তে বসার জায়গা থেকে উঠে পড়লেন। মাটিতে পড়ে রইল সেই চটের থলিটা, তার মধ্যে আছে কিছু লুচি। ডাল তো আর ব্যাগে নেওয়া যায় না। মাকে উঠতে দেখে বড় বউ এগিয়ে এসে বলল, সরলা, তুমি খেয়ে নাও, আমার দেওরটার কোনো কাণ্ডজ্ঞান নেই, আর সে কিছু জানে না।
মা মাথা নেড়ে বলল, না বৌদি, আমার না খেলেও চলবে, আমি কাজ করতে এসেছি, সেটা শেষ করে বাড়ি যাব। মিছে বদনামের ভাগী হবার আমার ইচ্ছে নেই। আজ আমার স্বামী বেঁচে থাকলে এরকম কাজ আমার করতে হতো না। এবার মায়ের অশ্রু আর বাদ মানল না, সে ঝরঝর করে কেঁদে ফেলল। সেই কান্না শুনে সে বৌদি এগিয়ে এসে মায়ের হাত ধরে বললেন, সরলা, আজ তোমরা না খেলে আমার দিদি শাশুড়ির আত্মার শান্তি হবে না। আমার ওই বদমেজাজি দেওরের কথা কানে তুলো না, যখন মুখে যা আসে বলে। এতক্ষণে সবাই ব্যাপারটা বুঝতে পারল। সেদিন আমার খুব রাগ হয়েছিল ওদের ওপর, আমার মাকে বিনা দোষে এরকম অপমান করার জন্য। বিকেলে বাড়ি ফেরার পথে আমি মাকে বলেছিলাম, কাল থেকে আর এদের বাড়ি কাজ করতে আসব না। মা বলেছিলেন, গরিবের রাগ থাকতে নেই মা, কাজ না করলে খাবো কি আমরা? সেদিনের অপমানের কথা ভাবলে আজও লজ্জায় আর অপমানে আমার কান মাথা গরম হয়ে যায়। সেদিন আমি ঠিক করেছিলাম, বড় হলে আমি মাকে দেখব, আর কোনো দিন কাঁদতে দেব না। কিন্তু তা কি অত সহজ ছিল? কেন সহজ ছিল না? এরপর কি হয়েছিল? দেখতে দেখতে প্রায় বছর ঘুরে গেল। ভাগ্য ভালো, ডাক্তার দাদু আমাদের ওই বাড়ি থেকে উঠে যেতে বলেননি। আমরা ডাক্তার দাদুর বাড়িতে ভাড়া ছিলাম অনেক বছর ধরে, বাবা মারা যাবার আগে থেকে। বুড়ো মানুষ, বড় সজ্জন লোক। উনি বলেছিলেন মাকে, সরলা, তুই আমার মেয়ের মতন, ভাড়া এখন দিতে না পারলে পরে দিবি। বাপ হয়ে কি আমি তোদের ঘর ছেড়ে চলে যেতে বলবো? অন্তত আমাদের মাথার ওপর থাকার একটা ছাদ ছিল, কিন্তু সে ছাদের মেয়াদও কমে আসছিল। ডাক্তার দাদুর হঠাৎ শরীর খারাপ হয়, সবাই বলল হার্ট অ্যাটাক হয়েছে। সে 2 মাস যাবৎ শয্যাশায়ী। তার ছেলে রমেশ একদিন সকালে এসে মাকে বলে গেল যে 1 মাসের মধ্যে বাড়ি ছেড়ে দিতে হবে, নয়তো গত 1 বছরের সব ভাড়া মিটিয়ে দিতে হবে। মা কেঁদে বলল, সে কোথা থেকে এত টাকা পাবে, আর যাবেই বা কোথায়? আমাদের তো দুবেলা দুমুঠো খাবারের পয়সা নেই। এতদিন এ বাড়িতে আছি, এখন হঠাৎ কোথায় গিয়ে উঠব? রমেশ চিৎকার করে বলল, তার টাকার দরকার বাবার চিকিৎসার জন্য, সেখানে বিনে পয়সার হোটেল খুলে রাখেনি। আমরা চলে গেলে ও এ বাড়ি ভাড়া দেবে। মা বললেন, রমেশ দাদা, আমার পর দয়া করো, আমি সবাইকে নিয়ে তো রাস্তায় বসবো গো, তুমি যা বলবে তাই করে দেব। তোমার বাড়ি গিয়ে কাজ করে দেব, রান্না করে দেব, বাসন মাজব, কাপড় কেচে দেব, কিন্তু দোহাই তোমার, আমাদের এ বাড়ি থেকে বার করে দিও না। রমেশ বলে গেল, আমার কাজের লোকের দরকার নেই, আমি তোমাকে 1 মাস সময় দিলাম, যা খুশি করো, 1 মাস পর যদি না ওঠো ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব।
মাকে কাঁদতে দেখে আমি ছাড়া আমার ভাই আর বোন কাঁদতে শুরু করলো। আমি সবাইকে শান্ত করানোর চেষ্টা করছিলাম। নিজের কোলে করে 3 বছরের ছোট বোনটাকে নিয়ে পাশের পুকুর পাড়ে গিয়ে বসলাম। ওখানে অনেক খেজুর পড়েছিল মাটিতে, সেগুলো ধুয়ে বোনটাকে একটা একটা করে খাওয়ালাম। আর সেদিন নিজের মনে মনে প্রতিজ্ঞা করলাম, যেভাবেই হোক এই সংসারটাকে রক্ষা করবই। এরপর একটা সময় আসলো যখন মা বুঝতে পারল আমরা আর ও বাড়িতে থাকতে পারবো না। বিয়ের পর নতুন বউ হয়ে মা বাবার সঙ্গে এ বাড়ি এসেছিল। কত স্মৃতি জড়িয়ে আছে এ বাড়িতে। এরপর একদিন মা পাশের বাড়ি দু একজনের সাহায্য নিয়ে ডাক্তার দাদুর বাড়ি ছেড়ে ওঠে রেল লাইনের ধারে এক বস্তিতে। সারাদিন এত কাজ করে আমরা সবাই ক্লান্ত। রাতে কোনো রকমে সবাই মিলে একটু ফেনা ভাত খেয়ে শুয়ে পড়লাম। এভাবে আমাদের সেই বস্তিতে মাস কয়েক কাটল। প্রতিদিন প্রতি মুহূর্তে চিৎকার, ঝগড়া আর মারামারির আওয়াজ শুনতাম। আপনার সে ছোট্ট মনের মধ্যে কি অনুভূতি হচ্ছিল? 11 বছরের তখন আমি, বস্তির রূঢ় বাস্তবতার সাথে অপরিচিত। অবিরাম কোলাহল, ঝগড়া এবং অভিশাপের শব্দে চমকে উঠতাম হঠাৎ হঠাৎ। আমার বিস্ময় ভয়ের সাথে মিশে গেছে কৌতূহল এবং ভয়ের মধ্যে একটি সূক্ষ্ম ভারসাম্য রেখে তখন দিন যেত আমার। সেই বস্তির স্যাঁতসেঁতে গন্ধ, খোলা ড্রেনের তীব্র বাতাস, প্রতিবেশীদের রান্নার আগুনের তেজ, সবকিছুর সাথে আমরা না চাইলেও মানিয়ে নিতে চেষ্টা করছিলাম। আমার বোন তো বলতে গেলে বোবা হয়ে গেছিল। কোনো কোনো দিন মাঝরাতে ঘুমের মধ্যে চিৎকার করে কেঁদে উঠত। বস্তিতে বৃষ্টির দিনে একটি যন্ত্রণাদায়ক দৃশ্য ছিল আমাদের উঠোনে ভাসমান মলমূত্র, যা আমরা আগে কোনো দিন দেখিনি দাদুর বাড়ি ভাড়া থাকার সময়। এরই মধ্যে একদিন হঠাৎ রাতে আমাদের সবার ঘুম ভাঙে চিৎকার আর কান্নার আওয়াজে। তখন আমার বয়স 11। যা জানা গেল তা হলো এরকম, রেল লাইনের ধারে বলে গুন্ডাদের এই বস্তিতে যাতায়াত করতে খুব সুবিধা হয়। তাছাড়া কেউ কিছু বললে তাকে হয় ছুরি নয়তো বন্দুক দিয়ে খতম করে দিত। বস্তিটা ছিল তাদের সব রকমের বেআইনি কাজকর্মের ঘাঁটি। ওয়াগন ব্রেকারদের মধ্যে কেউ কেউ ওখানে থাকত, কেউ দেশি মদের কারবারি করত, আর যেটা সব থেকে জঘন্য কাজ সেটা হলো এরা অল্প বয়সের মেয়েদের ওপর চোখ রাখত। রাতে সবাই ঘুমোলে সেই সব বাড়িতে হানা দিত আর ওই মেয়েগুলোকে পাচার করে দিত শহরের বিভিন্ন নিষিদ্ধ পল্লীতে এবং নোংরা ব্যবসাতে। সেই সব মেয়েরা আর কোনোদিন ঘরে ফিরতে পারেনি। সে রাতে আমার মা জানতে পেরেছিল যে আমাদের এক প্রতিবেশীর এক 12 বছরের মেয়েকে ওরা তুলে নিয়ে গেছে। মেয়েটির বাবা বাধা দেবার চেষ্টা করলে তাকে ওরা মেরে ফেলে রেখে যায়।
যে আর্তনাদ আমরা শুনেছিলাম তা হলো ওই মেয়েটির মায়ের গলার আওয়াজ। পরে শুনেছিলাম মায়ের কাছে যে মা আর দিদিমা সারা রাত ঘুমোয়নি, দুজনে মিলে জল্পনা কল্পনা করেছিল। আমার কথা চিন্তা করে মা সাংঘাতিক উৎকণ্ঠায় ছিল। আমি কিছুটা আঁচ করতে পেরেছিলাম। মাকে কেবল চুপি চুপি জিজ্ঞেস করেছিলাম, কি হলো মা, কি ভাবছ? মা কোনো উত্তর দেয়নি। পরদিন মা খুব ভোরে আমাকে ডেকে তুলে বলল, চল মা চল, আজ আমরা তাড়াতাড়ি কাজে যাব। অন্য দিনের থেকে একটু আগেই আমরা বাড়ি থেকে বের হলাম। আমার সেদিন মনে হয়েছিল মা সারা রাস্তা দৌড়চ্ছে। আমি তখন ঘুমের ঘোরে ছিলাম, তাই মায়ের সঙ্গে দৌড়তে পারছিলাম না। মাকে আমি বলছিলাম, কেন এত তাড়াতাড়ি আজ যাচ্ছে? আমি তো এখনো চা রুটি খেলাম না। মা বারবার বলতে লাগলো, আজ একবার যদি এখান থেকে বেরোতে না পারি আর কোনোদিন কিছু কপালে জুটবে না। আমার সঙ্গে জেদ করিস না মা, পা চালা। স্টেশনে যখন পৌঁছলাম তখন সেখানে দু একটা লোক এসেছে। ট্রেন আসার আরও দেরি আছে। প্ল্যাটফর্মে এসে মা হাঁপাতে লাগলো। তারপর ট্রেন আসলে ট্রেনে উঠে মনে হলো মা স্বস্তির নিঃশ্বাস ফেলল। কি হলো মা? মা উত্তর দিল না, শুধু আমাকে জড়িয়ে ধরে ফুপিয়ে কাঁদতে লাগলো। লোকজন আমাদের দিকে তাকাচ্ছিল, আমার অস্বস্তি হচ্ছিল। রাতে যেহেতু ভালো ঘুম হয়নি, আমি কখন যেন মায়ের কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পড়েছিলাম। পরে মায়ের ডাকে ঘুম ভাঙল। পার্ক সার্কাস স্টেশনে এসে গেছি। সেদিন পার্ক সার্কাসে কাজের বাড়িতে গিয়ে বৌদির বাড়ি ঢুকে মা কিছু না বলে বৌদিকে খুঁজতে লাগলো। বৌদি এত সকালে আমাদের দেখে অবাক হয়ে গেলেন। কি হলো সরলা, তোমরা আজ এত তাড়াতাড়ি এলে, সব ঠিক আছে? মা কেঁদে ফেলল। না বৌদি, কিচ্ছু ঠিক নেই। আমার মেয়েটারে রক্ষা করো বৌদি, ওই রাক্ষসগুলো ওরে খেয়ে নেবে, আমি ওরেও হারাতে পারবো নি। তারপর মা সব বলল সেই বৌদিকে। আমি বৌদির বাড়ির মেঝেতে বসে সব শুনছিলাম আর নিজে বুঝতে পারছিলাম যে কি বিপদের হাত থেকে মা সেদিন আমাকে বাঁচিয়েছিল। সে বিপদের গভীরতা আমি আগের দিন বুঝিনি। ঠিক হলো সেদিন থেকে আমি এই বৌদির বাড়ি থাকব আর বাড়ি যাব না। মা একা কাজে আসবে, দরকার হলে আমার ভাইকে সঙ্গে নিয়ে আসবে কাজের সুবিধার জন্য। এই বৌদিকে সবাই ডাকত মামুনি। মামুনি ছিলেন এক শিক্ষিকা, তার হৃদয় ছিল সোনা দিয়ে মোড়া। মামুনির উদারতার কথা সবাই জানে। তার দুই ছেলে মেয়ে, প্রতিবেশী বাচ্চারা সবাই তাকে ওই নামে ডাকত। সেদিন আমার এক নতুন জীবন শুরু হয়েছিল। মা যদি সেদিন আমাকে মামুনির কাছে দিয়ে না আসতো, আজকের গল্পটা হয়তো অন্যরকম হতো। মঙ্গলা একটানা কথা বলে এবার থামল কয়েক মুহূর্তের জন্য।
উর্মির দিকে তাকালো আর বলল, উফ, কি যে বিভীষিকাময় দিন গেছে। এখনও মাঝে মাঝে আমার সেসব কথা মনে পড়লে গায়ে কাটা দেয়। ওর ঠিক মুখোমুখি উর্মি প্রায় তটস্থ হয়ে বসে সেসব কাহিনী শুনছিল। এবার একটু নড়ে চড়ে বসল আর বলল, এ যে রীতিমতন গায়ে কাটা দেওয়া গল্প। হ্যাঁ, আমার যাত্রা এখানেই শেষ হয়ে যায়নি, সেদিন সবে শুরু হয়েছিল। তারপর আরও চড়াই উতরাই পার হতে হয়েছে আমাকে। আচ্ছা, আপনার ভাই আর বোনের কথা তো বললেন না? হ্যাঁ, বলছি। মঙ্গলা টেবিল থেকে হাত বাড়িয়ে একটু জল খেল, উর্মিকে শরবত দিল, তারপর আবার বলতে শুরু করল। আমার ভাই স্বপন পরের বছর আমাদের বাড়ির পাশের স্কুলে ভর্তি হয়। সেখানে ওর মেধার জন্য হেডমাস্টার মশাই ওকে বেশ কিছু সুযোগ সুবিধা দেন, আর সেসবের জন্য সে স্বাবলম্বী হয়। মামুনি কিন্তু সবসময় স্বপনের খোঁজ নিতেন মায়ের কাছ থেকে। আস্তে আস্তে বোনকেও মা স্কুলে ভর্তি করে দেন। সে সময়টা বেশ কিছুদিন ভালো চলছিল, কিন্তু ধীরে ধীরে বোন বড় হতে থাকে। তার সঙ্গে ভাব ভালোবাসা হয় বিশু নামের একটি ছেলের। তার অনেক বদ অভ্যেস ছিল। বোনকে নিয়ে মার উৎকণ্ঠা বাড়তে থাকে। ততদিনে স্বপন হাই স্কুল পাশ করেছে আর আমি কলেজ শুরু করেছি। মামনির ননদ আমাকে খুব পছন্দ করতেন। তার ছেলে রাজর্ষির সঙ্গে আমাকে একসময় বিয়ের জন্য মায়ের কাছে প্রস্তাব দেন। এই যে কিছুক্ষণ আগে যাকে দেখলে, সে আমার স্বামী আর মামনির ভাগ্নে রাজর্ষি। উর্মি ঝুঁকে পড়ে রাজর্ষির দিকে তাকায়। জানলা দিয়ে দেখা গেল সে তখন ঘরের বাইরে ঘুরে ঘুরে গাছে জল দিচ্ছিল। ওর মনে হলো কোনো এক উপন্যাসের গল্প শুনছিল। সত্যি, স্বপ্ন আর সংকল্প থাকলে মানুষ কি না করতে পারে। মঙ্গলার জীবন কথা তার এক জ্বলন্ত উদাহরণ। জানা গেল স্বপন একটা সময় ল পড়া শেষ করে, আর ডলি অবশেষে মামনির কাছে চলে আসে মঙ্গলার মতন, আর মামনির সাহায্য নিয়ে পড়াশোনা করে। ততদিনে মঙ্গলা আর স্বপন একটু নিজের পায়ে দাঁড়িয়ে গেছে। ওকে মঙ্গলা আর স্বপনও সঠিক পথ দেখাতে সাহায্য করে। মঙ্গলা তার সংগ্রাম থেকে আঁকা একজন সমাজকর্মী হয়ে ওঠে। কলকাতার দুস্থ মেয়েদের ক্ষমতায়নের জন্য তার জীবন উৎসর্গ করে। তার ভাই স্বপন ল পড়ে হাইকোর্টে যোগ দেয়। ইতিমধ্যে ডলি সাহিত্য দ্বারা অনুপ্রাণিত হয়ে একটি কলেজে অধ্যাপনা করে। মঙ্গলা বলে চলে কিভাবে মাত্র 10 বছর বয়স থেকে ক্ষুধা এবং বেঁচে থাকার জন্য নিরলস সংগ্রামের সাথে লড়াই করেছিল সে ও তার পরিবার।
তার ছোট ভাই এবং বোন তার পদাঙ্ক অনুসরণ করেছিল। তাদের চোখ একই সংকল্প প্রতিফলিত করেছে। একসাথে তারা একটি জীবনরেখার মতো শিক্ষাকে আঁকড়ে ধরেছিল। তাদের স্বপ্নগুলি জ্বলন্ত আশার আলো জ্বালায়। আজ তাদের এক সময়ের ক্ষতবিক্ষত প্রান্তগুলি সাফল্যের অধ্যায় বুনেছে। প্রতিটি অধ্যায় মঙ্গলার অটল দিক নির্দেশনা দ্বারা শক্তিশালী হয়েছে। দারিদ্র্য তাদের সূচনা বিন্দু হতে পারে, কিন্তু স্থিতিস্থাপকতা এবং ভালোবাসা সমৃদ্ধির দিকে তাদের পথ তৈরি করেছে। তাদের সম্মিলিত যাত্রা দারিদ্র্যের পটভূমিকে স্থিতিস্থাপকতা এবং সাফল্যের গাথায় রূপান্তরিত করেছে। আজ মামনি আর মঙ্গলার মা বা দিদিমা কেউ বেঁচে নেই, কিন্তু তাদের ত্যাগ ও আদর্শের কথা কেউ ভোলেনি। মামনি ছিলেন এক শিক্ষিকা, কিন্তু স্বপ্নদর্শিনী। তিনি দেখেছিলেন এই তিনটি শিশুর মধ্যে সম্ভাবনা। তিনি বরাবর তার ছাত্রছাত্রীদের বলেছেন, প্রতিকূলতার মধ্যে স্থিতিস্থাপকতা তৈরি করো। জীবনে সব কিছু তোমার ইচ্ছে মতন আসবে না। ব্যথা তোমার শক্তি হোক, ভঙ্গুরতা থেকে আত্মবিশ্বাস গঠন করো। আর যখন নিজে উঠে দাঁড়াবে, অন্যের দিকে হাত বাড়িয়ে দিও। তাদের পথকে করুণার শিখায় আলোকিত করো। কথা বলতে বলতে মঙ্গলা কোথায় যেন হারিয়ে গেছিল। কয়েক মুহূর্ত চুপ করে থেকে আবার বলতে শুরু করল, আমার জীবনের পাতা কষ্টের কালিতে খোদাই করা। আমি সেই দিনগুলির কথা মনে করি যখন ক্ষুধা আমার পেটে দাগ কাটত এবং দারিদ্র্য আমার স্বপ্নের উপর ছায়া ফেলেছিল। আমাদের বস্তি ছিল ক্ষমার অযোগ্য, তবুও হতাশার ভাঁজের মধ্যে আমি স্থিতিস্থাপকতা খুঁজে পেয়েছি। ছোটবেলায় প্রতিদিন প্রতি মুহূর্তে নিজেকে জিজ্ঞেস করতাম, কেন মেয়ে হয়ে আমি জন্মালাম? কেন মেয়েদের এত কষ্ট? কেন রাক্ষসগুলো খালি মেয়েদের ওপর চোখ রাখে? বড় হয়ে কিভাবে আমি আমার মতন মেয়েদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেব? সেই 10 বছর বয়স থেকেই প্রতিকূলতার মুখোমুখি মেয়েদের উন্নতি করার জন্য আমার একটি অটল সংকল্প ছিল। বলতে পারো, আজ এই সেন্টারগুলো আমার সে নিজের এবং অন্যদের বাঁচার তাগিদের এক বাস্তবায়ন। হ্যাঁ, আজ আমার মা এবং মামনির আশীর্বাদ ও আমার ওপর তাদের ভরসার জোরে আমি এত দূর এগোতে পেরেছি। অটল সংকল্পের সাথে আমি দুস্থ মেয়েদের জন্য একটি অভয়ারণ্য গড়েছি, একটি আশ্রয় যেখানে বর্ষার বৃষ্টিতে জুঁই, চম্পা আর গাঁদা ফুলের মতো আশা প্রস্ফুটিত হয়। তারা হাসতে পারে উৎকণ্ঠাহীনভাবে।
কাল কি খাবে তা ভাবতে হবে না প্রতিদিন। সেখানে হাসি এবং কান্নার মধ্যে আমি মামনির আর আমার মায়ের প্রতি কৃতজ্ঞতা জানাই, যাদের হাত আমাকে অন্ধকার থেকে ভোরের দিকে পরিচালিত করেছিল। কেন্দ্রের মাধ্যমে সুবিধা বঞ্চিত মেয়েদের ক্ষমতায়নের জন্য মঙ্গলার অটল প্রতিশ্রুতি সম্পর্কে জানতে পেরে উর্মির চোখ জ্বলজ্বল করে। এটি আশার এক বাতিঘর। সাক্ষাৎকারটি শেষ হওয়ার সাথে সাথে মঙ্গলার মুখে তৃপ্তি এবং সংকল্পের এক মিশ্রণ দেখা দেয়। উর্মি অনুভব করে এই সব মেয়েদের প্রতি মঙ্গলার নীরব প্রতিশ্রুতি। চোখের মধ্যে ক্যামেরার আলোটা মনে হয় বেশি পড়ছে। মঙ্গলার চোখ ছলছল করছে। ইন্টারভিউ শেষ। উর্মি ক্যামেরাম্যানকে ইশারায় থামতে বলে। আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।